এই হচ্ছে আমার আজকের তরকারির ফাইনাল লুক। তরকারিটা হয়ে গেছে, আমি একটা সার্ভিং ডিশে ঢেলে নিলাম। তো একদম তাজা মাছের পাতলা ঝোল কিভাবে রান্না করলে বেশি মজা হয়, আমি কিভাবে রান্না করি সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। একদম টমেটো দিয়ে, ধনিয়া পাতা দিয়ে, আলু দিয়ে তেলাপিয়া মাছের পাতলা ঝোল। রায়ান আর আমি হচ্ছে লিফটে, তো এই যে নিচে গেছিলাম। তো আজকে হচ্ছে ফাতেমার বাসায় ভাবিদের দাওয়াত ছিল, আমাদেরও <laughs> দাওয়াত ছিল, তো আমরা যেতে পারি নাই রায়ানের বাবা অসুস্থ দেখে। ফাতেমা আবার কি কি দিয়ে দিছে, ওইটা আনতেই গেলাম নিচে, ভাইয়া এসে দিয়ে গেল। যাও যাও, বের হও। তো বাসায় যাই, গিয়ে দেখি কি দিছে ফাতেমা। তো এই তো বের করলাম। তো এটা দেখা যাচ্ছে মাছ, এটা হচ্ছে মনে হয় গরু, এটা হচ্ছে মুরগি। খাবার দিছে, এগুলা বের করলাম, এখন এগুলা রাখবো। তো এই যে এখানে হচ্ছে গরু, এই দুইটা হচ্ছে গরু, এটা হয়তো মুরগি, এটা মাছ, এটা ডিম। তো আর হচ্ছে এটার মধ্যে কি দিছে দেখি। তো রায়ানের বাবা অসুস্থ দেখে আমাদের আর যাওয়া হয় নাই। আরে বাবা রে, ও আবার এত মানে কি বলবো, এই ঝামেলা করছে, গেঞ্জি দিছে রায়ান, এটা মনে হয় রায়ানের, আর এটা রায়ানের বাবার। আরে ফাতেমা রে, এত ঝামেলা করলে। ও আসলে কি বলবো, ওর মনটা অনেক বড়, ও মানে সবাইকে এত করে, আলহামদুলিল্লাহ। ও ছোট্ট একটা মেয়ে তুলনায় অনেক কিছু চিন্তা ভাবনা করে। আর কি বলবো, আলহামদুলিল্লাহ, আল্লাহ ওকে নেক হায়াত দান করুক, সুস্থ রাখুক, দোয়া করি। সবার মন মানসিকতা এরকম হয় না, ওর মন মানসিকতা আসলে অনেক ভালো। তো এগুলা দেওয়ার কোনো দরকারই ছিল না, তারপরও মনে করে যে দিছে বা আমাদের কথা মনে করে কিনছে, এটাই আলহামদুলিল্লাহ, এটাই কয়জন করে। ওর সাথে বেশি দিনের পরিচিত না, তারপরও অনেক করে, সবার জন্যই অনেক করে। ওর মন মানসিকতা অনেক ভালো। তো যে আমাদের যাওয়ার কথা ছিল, যাইতে পারি নাই। তো এর আগে তো আমাকে সুন্দর একটা শাড়ি দিছিল, ওই শাড়িটা আসলে আমি আপনাদের সাথে শেয়ার করা হয় নাই মনে হয়। গিফট দিছিল আমাদের সবাইকে, আমরা যখন প্রথম ফার্স্ট যাই ফাতেমার বাসায়, আমাদের সবাইকে গিফট দিছিল ও। ভাবি যারা আপুকে দিছিল হচ্ছে ব্যাগ, আর আমাকে খুব সুন্দর একটা শাড়ি দিছিল। আর এটা হচ্ছে রায়ানের বাবার, কালারটা খুবই সুন্দর হয়েছে, গেঞ্জির কাপড়টাও ভালো পাতলার মধ্যে।
কালারটা খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। ফাতেমা, তুমি যদি ভিডিও দেখে থাকো তো অনেক অনেক ধন্যবাদ তোমাকে। ধন্যবাদ দিলেও ছোট হয়ে যায়। তোমার জন্য অনেক অনেক দোয়া রইল। আর এটা রায়ানের, খুবই সুন্দর হয়েছে, দোনোটা গেঞ্জি খুব সুন্দর হয়েছে। তো ঠিক আছে, পরে আপনাদের সাথে আবার কথা হবে, এগুলো গুছগাছ করে রাখি। তো এই তো রান্না করতে চলে আসলাম। আজকে রান্না করব হচ্ছে তেলাপিয়া মাছ। রায়ান কীভাবে রান্না করব সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তাজা মাছ যেভাবে রান্না করলে খুবই মজা হয় আর খুবই টেস্ট হয়, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে হচ্ছে আলু কেটে আমি লবণ হলুদ দিয়ে মাখায় রাখছি। এখানে লবণ হলুদ আর মরিচ দিছি। তো রান্নাটা বসাই দিই, এটা একটু 5 মিনিট রাখবো, তারপর হচ্ছে এটা ভাজবো। তো আমি তাজা মাছটা যেভাবে রান্না করি সচরাচর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তাজা মাছের ঝোলটা খেতে এত মজা লাগে, আর এখানকার মাছ। তো এখন হচ্ছে আমি তেল দিয়ে দিচ্ছি, আর আমি তো অলিভ অয়েল খাই, অলিভ অয়েল দিয়ে দিলাম। আপনারা যে যে তেল খান সেটা দিয়ে দিবেন। এখন হচ্ছে এখানে বেশ কিছু কাঁচামরিচ আর পেঁয়াজ কেটে রাখছি, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হালকা ভাজবো, হালকা কি মানে ব্রাউন, পুরোপুরি ব্রাউন করবো না, একটু ভালো করেই ভাজবো। তো এখানে আমি একটা তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতাটা অবশ্যই দিবেন, এটা দিলে তরকারিটা খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো ঠিক আছে, পেঁয়াজটা একটু ভাজা হোক। এখন হচ্ছে মাছগুলা এই চুলায় ভেজে নিব। এখান দিয়ে হচ্ছে এই চুলায় পেঁয়াজটা ভাজা হচ্ছে, আর ওই চুলায় মাছটা ভেজে নিচ্ছি আর কি। তাজা মাছ তো বেশি ভাজবো না, একদম কড়া করে ভাজবো না, একটু হালকা ভাজা দিব।
তো পেঁয়াজটা কিন্তু হালকা ভেজে নিলাম, বেশি ভাজা লাগবে না, হালকা একটু ভাজলে হয়ে যাবে পেঁয়াজ আর কাঁচামরিচটা। এখন হচ্ছে এখানে আমি মশলা দিয়ে দিব। এখানে আছে আদা আর রসুন বাটা, হাফ চামচের একটু বেশি আছে আর কি। আদা রসুন বাটাটা একটু পেঁয়াজের সাথে কষাই নিই। এখন দিব হচ্ছে মরিচের গুঁড়া, যেহেতু কাঁচামরিচ দিচ্ছি বেশি দেব না, তো হাফ চামচ একটু বেশি দিয়ে দিলাম। সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, একটু পানি দিয়ে দিই, মশলাটা পুড়ে যাবে। এখন দিয়ে দিব সামান্য পরিমাণ ধনিয়ার গুঁড়া। মশলাটা একটু ভালো মতো কষাই নেব। এখন দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, পরে তো চেক করে আবার দিব লবণ। এখন কিন্তু ভালো করে মশলাটা কষাই নিব। একবার কষানো হলে আবার পানি দেব, পানি দিয়ে আবার একটু ভালো করে কষাই নেব। আর এখানে যেহেতু মাছটা ভাজা হচ্ছে, মাছটা বেশি ভাজবো না, হালকা ভাজা দেবো। ভালো করে মশলাটা কষাবো, মানে মশলার মধ্যে যেন কোনো কাঁচা গন্ধ না থাকে, মশলা থেকে সুন্দর একটা ফ্লেভার যখন বের হয়ে আসবে তখনই বুঝবেন যে মশলা কষানো হয়ে গেছে। মশলাটা কষানোর পর আলুগুলো একটু ভেজে তারপর হচ্ছে আলুগুলা দিয়ে দিলাম। আর এখন এই যে পানি দিয়ে দিব, গরম পানি। ওই কড়াইটার মধ্যে একটু পানি দিয়ে দিছি, গরম হয়ে গেছে। যেহেতু একটু ঝোল ঝোল রাখবো, একটু পানিটা বেশিই দেব, কারণ তাজা মাছের ঝোলটাই কিন্তু বেশি মজা লাগে। একটু পাতলা ঝোল করবো আজকে এইটা। আর পানিটা গরম করে দেওয়ার অর্থ হচ্ছে তরকারির টেস্টটা ভালো থাকবে আর কি। ঠান্ডা পানি দিলে তরকারির টেস্টটা তেমন একটা ভালো লাগে না। এখন হচ্ছে মাছ কটা দিয়ে দেবো।
এখন হচ্ছে ঢেকে দেবো আর কি। এখন হচ্ছে জিরার গুঁড়াটা দিব আর হচ্ছে টমেটোটা দিব। তরকারিটা প্রায় হয়ে আসছে। আর শাক বাটা করা নাই, শাক বাটা আর কি করি না এখন আর, মানে শাক বাটা হঠাৎ মাঝে মধ্যে মন চাইলে হয়তো একবার দুবার করি বা একটু করি। শাক বাটাটা দিলে এখানে খুবই ভালো লাগতো, তরকারিটা আরও বেশি মজা হতো। তো যেহেতু নাই কি করার, তাই জিরার গুঁড়া দিলাম। কারোর কাছে সম্ভব হলে শাক বাটা দিবেন, শাক বাটাটা দিলে তরকারির যে টেস্ট হয় না, এটা অসাধারণ। টমেটো দিয়ে দিলাম। এখন হচ্ছে ধনিয়া পাতা দিব, কিন্তু ধনিয়া পাতা তো এখন আসলো না, রায়না বাবা হচ্ছে বাইরে গেছে। আমি বলছিলাম যে ধনিয়া পাতা নিয়ে আসতে, এখন কখন আসে, না আসলে আর কি করার, যদি দেরি হয় তরকারি নামায় ফেলবো, আর যদি এর মধ্যে নিয়ে আসে তো ধনিয়া পাতা দিব আর কি। হ্যাঁ দেখতেছি, এই তো তরকারিটা হয়ে গেছে। ধনিয়া পাতা নিয়ে আসছে, দিয়ে দিলাম ধনিয়া পাতা। হয়ে গেছে তরকারিটা, ধনিয়া পাতা দিয়ে দিলাম। আমি একটু পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দিছিলাম। তো এখন জালটা বন্ধ করে রাখি। ধনিয়া পাতা দিয়ে আর বেশি জাল দিব না, তাহলে ধনিয়া পাতার ফ্লেভারটা মানে সুন্দর থাকে। তো ঠিক আছে, এখন টুকটাক কাজগুলি সারি, টুকটাক ধোয়া আছে এগুলি ধুই, পরে আপনাদের সাথে আবার কথা হবে।
তো এই হচ্ছে মাছ রান্নার ফাইনাল লুক। তো আমি ভিডিও করার জন্যই একটু সুন্দর ডিশে সার্ভ করে নিচ্ছি। একটু ছবি তুললাম, একটু ভিডিও করলাম আপনাদের জন্য। পরিবেশনটা সুন্দর হলে কিন্তু দেখতেও সুন্দর লাগে, আর ওই জিনিসটা খেতেও ভালো লাগে। আর এই তো তাজা মাছের আলু দিয়ে পাতলা ঝোল কিভাবে আমি রান্না করি সেটা তো আপনাদের সাথে শেয়ার করলাম। আর হচ্ছে আসলেই বলছি খুবই মজা হয়েছিল ওই রান্নাটা। এটা বেশ কিছুদিন আগের ভিডিও। তো অনেকগুলা রেসিপি আমার জমে আছে, ইনশাল্লাহ আস্তে আস্তে করে দিব। তো রেগুলার রান্নাবান্না, রেগুলার রেসিপিগুলো আপনারা দেখতে চান, ভাবলাম যে তেলাপিয়া মাছ কিভাবে রাঁধতে হয় বা কিভাবে রান্না করলে বেশি মজা হয় বা আমি কিভাবে রান্না করি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো সেই ভেবে রেসিপিটা করা।
তো এই আর কি, সত্যিই বলছি মাছটা ওদিন এত মজা হয়েছিল তরকারিটা, আর মাছটা তাজা ছিল তো, যার কারণে আরও বেশি মজা লেগেছে। এভাবে রান্না করে বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর হ্যাঁ, ভালো লাগলে প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।